ও মনু, তোমরা জীবনও কি জাঙ্গিয়া পড়ছো? মুই তো বড় হয়ে গেছি, এই জন্য মুই জাঙ্গিয়া পড়বো। teddy এখন জাঙ্গিয়া পরে রাডাডি করবে। teddy আর ছোট নাই, teddy এখন বড় হয়ে গেছে, একটা ফিল আইছে, দেখছো? একটা ভাব আইছে না? ওহ, সে একটা ভাব আইছে, দেখছো? ডোলে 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 হেই গো চিঙ্কু না করো নাকু না করো নাকু না করো না না। তাই বলো, প্রথম প্রথম যখন নাকি এই teddy জাঙ্গিয়া পরে তখন কিন্তু teddy একটা হিট ইচ্ছা পড়ে, দেখছো? শরীরে কিন্তু তাপ একবার বাইরে যাইতে আছে, একবার মনে করে যে সিনা টিনা টান হয়ে যাইতে আছে। কি যে বলবো মনের কথা, কি সুন্দর লাগতে আছে মরে, যে পুরো সুপারম্যান সুপারম্যান লাগতে আছে মরে। মন চাইছে একটু পার যেতে সময়, মানে এরকম মন চাইছে ফিল আইতেছে, মনে ফিলে উতলায় পড়তেছে। এই টানটা না মনে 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 নিজের শাহরুখ খান মনে হইতেছে, ক্যাটরিনা কাইফ, শাহরুখ খান সবই মনে হইতেছে নিজের। মনে যে ড্যান্সটা দিতে আসি, হে দেখলে তো মনে করে যে কাইখা পড়ে যাবে যে কতক্ষণ, তার কোনো হিসাবের বাইরে। এক্সের মনে কিন্তু পুরো সালমান খান, জনি খান সবকিছুর মতো লাগতে আছে, কি যে বলবো হিসাবের বাইরে। ইয়েস, আপনারা যখন জাঙ্গিয়া পড়লে মনে আপনাদেরও ফিল আসবে। teddy এখন বড় হয়ে গেছে, teddy এখন মনে করেন যে প্যান্টের উপরে জাঙ্গিয়া পড়বে সুপারম্যানের মতো।